হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে এখন বাজে 11:45, 12টা এরকম বাজে। এখন পুরোপুরি হয়তো 12টা বাজেনি, একটুখানি বাকি আছে। তো প্রচণ্ড রৌদ্রের তাপ আজকেও। আর আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হলো ডিম ভাজা, মানে রৌদ্রের সূর্যের তাপে ডিম ভাজা করেছিলাম। আর আজকেও দেখো হাতে তাওয়া নিয়ে চলে এসেছি। আর আজকে যাচ্ছি ছাদে। আজকে কোনো ডিম ভাজবো না, আজকে মাছ ভাজবো। সঙ্গে মাছ রেখেছি, তেলের বোতল, খুন্তি আর তাওয়া। তো আগের দিন আমি নিচে বসে, মানে নিচে মাটিতে বসেই, মাটিতে প্লেট রেখে তার উপরে ডিম ভাজা করেছিলাম। কিন্তু আজকে যাচ্ছি ছাদে। তো এই দেখো এখন যাচ্ছি ছাদে। ছাদে গিয়ে দোতলার ওপরে ছাদে যাচ্ছি। ছাদে গিয়ে আর তাওয়া রেখে তাতে তোমাদেরকে দেখাবো ডিম মাছ ভাজা করে। যে আমি আগের দিন একটা ভিডিও দেখলাম যে মাছ ভাজা করছে রোদের তাপে, তো আমিও চেষ্টা করে দেখতে চাই যে এটা কি সত্যি সত্যি কি সম্ভব, যে এই রোদ্রের তাপে সত্যি সত্যি কি মাছ ভাজা হওয়াটা সম্ভব। তো তার জন্য দেখো আমি চলে এসেছি এই যে ছাদে, দেখেছো ছাদে চলে এসেছি। আর ছাদে তো ঠাটা পোড়া রোদ্দুর, বাবা পা দেওয়া যাচ্ছে না। তো তার জন্য আমি এই যে তাওয়া নিয়ে চলে এলাম। দেখি দেখা যাক মাছ ভাজা আজকে হয় কি না। তো তাওয়াটা তার জন্য আমি এখানে রাখবো, এই যে একদম ছাদের মধ্যখানে তাওয়াটা রেখে দিয়েছি। আর এবার আমি তাওয়াটাকে বেশ কিছুক্ষণের জন্য গরম হতে রেখে দেবো। বেশ কিছুক্ষণ বলতে 5-7 মিনিট কি 10 মিনিট মতো তাওয়াটা রেখে দেবো রোদ্রে। দাঁড়াও, আমি রোদ্রে দাঁড়াতে পারছি না, তো আমি ওখান থেকে সরে এসেছি এখানটায়। আর সিঁড়িঘরের পাশে এসে দাঁড়িয়ে রয়েছে, তাওয়াটা মধ্যখানে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ওই দেখো তাওয়াটা আমি মধ্যখানে রেখে দিয়েছি, রেখে আমি সাইডে সরে এসেছি, কারণ এই যে ওখানটায় প্রচণ্ড পরিমাণে রৌদ্র, ওখানে যাওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে রৌদ্র। তো বন্ধুরা এই দেখো, এই যে মাছটা চল নিচে চল, মাছটাকে এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এখানে তেলের বোতল আর এই খুন্তি। আর এই দেখো আমার ছানা পোনারা সব চলে এসেছে, এটা আমার ভাইপো, এই দেখো দাদার ছেলে, আর এই হলো আমার ছানা। এই দুটো আমার সঙ্গে সঙ্গে চলে এসেছে ছাদে। আমি এগুলোকে সিঁড়ির ওপর রেখে দিয়েছি, আর তাওয়াটা আমি রোদ্রে গরম হতে দিয়ে এসেছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এবার আমি তাওয়াটাকে বেশ ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে আবার 5 মিনিট মতো আমি রোদ্রে আবার তাওয়াটা গরম হতে দেবো। তো বন্ধুরা তেলটা এতক্ষণে গরম হয়ে যাওয়ারই কথা, কারণ অনেকটা সময় বসেছিলাম তেলটা দিয়ে। তো এবার এই দেখো মাছটাকে চলো তাওয়াতে দিয়ে দিই, কারণ এই রোদ্রে বৌদিকে বলেছিলাম বৌদি ক্যামেরাটা ধরে দাও, বৌদি রোদের ভয়ে ছাদে আসতে ভয় পেল, মানে আসতেই চাইলো না। তো একা হাতেই ক্যামেরাটা ধরছি আর একা হাতেই পুরো ভিডিওটা করে মানে কাজগুলোও করছি, তাওয়াতে তেলও দিচ্ছি রোদ্রে, আবার মাছও দেবো তাওয়াতে। সেক্ষেত্রে ক্যামেরা ধরতে, ফোনটা ধরতে একটু অসুবিধাই হচ্ছে, কোনো সমস্যা নেই, যাই হোক অ্যাডজাস্টমেন্ট করে তো নিতেই হবে। তো চলো মাছটাকে আগে তাওয়াতে দিয়ে দিই। ওরে বাবা রে, দেখো আমার পায়ের অবস্থা। এই হলো তাওয়া আর এই হলো আমার মাছ। এই দিয়ে দিলাম মাছ। দেখা যাক এবার তাওয়ায় এই রোদ্রে মাছ ভাজা হয় কি না। চলো এরকমভাবে থাক কিছুক্ষণ, তারপর আবার দেখবো। এখানে তো থাকা যাবে না, তো সাইডে গিয়ে ছাওয়া জায়গায় গিয়ে বসি, কিছুক্ষণ থাক, তারপর দেখা যাবে যে মাছটা গরমে কিরকম হলো, কতটা হলো। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে বসে রয়েছি। এই দেখো এখানটা দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি, আর ওই যে তাওয়া দেখো এখানটায় রেখে দিয়েছি। দেখেছো? তা অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ বলতে আধ ঘন্টার উপরে তো হয়েছে আমি এখানে এভাবে দাঁড়িয়ে বসে রয়েছি। 40 মিনিট তো ওরকম, আধ ঘন্টা 40 মিনিট এরকম হয়েই গেছে। তো আর এখানে রোদ্রের তাপে আমি থাকতে পারছি না, অসম্ভব। যা মাছ ভাজা হয়েছে হয়েছে, এখন আমি যে দেখবো ওটা কীরকম হয়েছে। যদি নাও হয় আমি ওটা নিয়ে সোজা নিচে চলে যাবো, কারণ আমার পক্ষে এখানে আর দাঁড়িয়ে থাকা বসে থাকা অসম্ভব। এতক্ষণ ধরে এখানে রয়েছে, আমার এখন চোখে প্রচণ্ড সমস্যা হচ্ছে, মানে রোদের তাপ এত পরিমাণে টিকতে পারছি না। তো চলো যেয়ে দেখি মাছ ভাজাটা কেমন হয়েছে। ওই হলো মাছ ভাজা, দেখো ওখানে স্ট্যান্ড লাগিয়েছিলাম, স্ট্যান্ড লাগিয়ে কাজ করছিলাম, ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে তারপর ভিডিওটা করছিলাম। কিন্তু ওখানে স্ট্যান্ড লাগিয়ে ফোন রাখলে ফোন প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, ওখানে রাখা যাচ্ছে না। তো কোনো রকমই হাতে ধরেই ভিডিওটা করছি, হাতে ধরে ভিডিও করে আবার ফোনটা নিজের সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছি, এতটা রোদ। তো তাও আগে দেখি মাছটা কীরকম হলো। এই যে দেখো, এই দেখো বন্ধুরা মাছ, মাছটা এক সাইড ওই কোনো রকম হয়েছে, মানে আদা হয়েছে, এই দেখো। ওপরের সাইডটা কালচে কালচে হয়েছে, নিচের সাইডটা হয়নি। ওই দেখো নিচের সাইডটা হয়নি, ওপরের সাইডটা কোনো রকম একটু রোদের তাপটা তো ওপর থেকে পড়েছে, নিচের সাইডটা হয়নি, ওপরের সাইডটা কালচে কালচে ভাব এসছে কিন্তু হয়নি। এটাকে ভাবে খাওয়া যাবে না। তো ওপরের সাইডটা কালচে কালচে হয়ে পোড়া পোড়া ভাবটা এসছে, শুধু ওপরের এই যে চামড়াটাতে, এই চামড়াটাতে শুধু পোড়া পোড়া ভাব এসছে, হালকা কালচে ভাব এসছে, কিন্তু নিচের ওটা হয়নি, নিচের পোর্শন একদমই হয়নি। এই দেখো নিচের পোর্শন হয়নি, কাঁচা রয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখনো দেখো নিচে যায়নি, এখানেই বসে ভিডিওটা করছি। আর দেখবে কত রকমের দর্শক এসছে, দাঁড়াও দেখাই। এটা রেখে নি, তাওয়াটা রেখে নি। তাওয়াটা অবশ্য গরম হয়ে গেছে, ধরলে হাতে ধরতে পারছি না ঠিক করে। এই দেখো আমার ছেলে, আর ওই দেখো ওর মা ওখানে, মানে ছাদে তো টেকা যাচ্ছে না, তো সিঁড়ি ঘরে সবাই লাইন দিয়ে বসে দেখছে যে আমি কিরকম করে মাছ ভাজা করি, সে সমস্ত দেখছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা তো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা, আজকের মাছ ভাজাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।